প্রতিটা দিনের মাঝে এমন অনেক অনেকগুলো দিন যায়, যেই দিনগুলোতে মনে হয় না আজ আর কোনো কাজ নয়, কারোর সাথেও নয়, নিজেকে একটু সময় দিই। ওই জানলার ধারটায় বসে নিজেকে একটু বুঝে নিই, নিজেকে বড্ড অগোছালো লাগছে, কিছুই যেন ভালো লাগছে না, একটু সময় দিই নিজেকে। কিন্তু পরিস্থিতি এমন দেখুন, আপনাকে বাধ্য হয়ে হয়তো আজ রান্না করতে হচ্ছে, বাধ্য হয়ে আপনাকে কাজে যেতে হচ্ছে, কিন্তু মনটা ভীষণ ভীষণভাবে চাইছে একা থাকতে, মনটা ভীষণভাবে চাইছে একটু রেস্ট নিই। আজ মনটা একদম ভালো নেই, কিছুই যেন ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগছে না। কিন্তু পরিস্থিতি এমন দেখুন, আপনাকে আজ 100 মানুষের সামনে দাঁড়িয়ে মিথ্যে হাসি হাসতে হচ্ছে, দেখাতে হচ্ছে যে আপনি ভীষণ ভীষণ খুশি। আসল কথা কি জানেন, আমরা সবাই অভিনয় করছি, যেটা বলার নয় সেটা বলছি, আর যেটা বলার সেটা কাউকেই বলতে পারছি না। দিনের শেষে রাতে দুমড়ে মুচড়ে উঠছে মনটা, কষ্টের কথা কাউকেই বলতে পারছি না, যেটা বলার ছিল সেটা বলতে পারছি না। আমরা সবাই অভিনয় করছি।